লোকসভা ভোট মিটে গেছে এবং ধ্যানে বসার একটি কাণ্ড কারখানা চলছে। লোকসভার ভোট এবং ধ্যানে বসার কাণ্ড কারখানার মাঝে ভারতবর্ষের আরও একটি বড় দুর্নীতি বা দুর্নীতির কেলেঙ্কারি কেন্দ্র সরকারের দ্বারাই অনুষ্ঠিত বা ঘটিত একটি কেলেঙ্কারি ঘটে গেছে দু হাজার চোদ্দো সালে। দু হাজার চোদ্দো সাল থেকে আজকের দু হাজার চব্বিশ সাল, দীর্ঘ দশ বছরেও যে সরকার এই কেলেঙ্কারিটি সামনে আনতে দেয়নি, কয়েকজন দক্ষ সাংবাদিক যারা দুর্নীতি খবর করে বেড়ায়, যে সমস্ত সাংবাদিকরা, সেই সেই দিকপাল সাংবাদিকরাই তাদের রিপোর্টে একটি অত্যন্ত খারাপ এবং দুর্নীতি সামনে নিয়ে এসেছে, যেটা কিনা ধ্যানের মাঝখানে হারিয়ে গেছে। দর্শক, একদিকে চার তারিখে সারা ভারতবর্ষের লোকসভা যে ভোট হয়েছে তার রেজাল্ট বেরোবে, অন্যদিকে আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি বিবেকানন্দ র্যাকে, কন্যাকুমারীতে বিবেকানন্দ র্যাকে তিনি ধ্যানে বসেছে। এরই মাঝে এই যে দুর্নীতিটি বিভিন্ন সাংবাদিকরা তাদের রিপোর্টে প্রকাশ করেছে, সেই দুর্নীতিটি শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আমাদের দেশের আদানি গ্রুপের নাম আপনারা অনেকেই শুনেছেন। এই আদানি গ্রুপ এমন একটা কোম্পানি যারা ভারতবর্ষের যে কোনো কোম্পানি, যে সমস্ত লোকসানে চলা কোম্পানিতে এই আদানি গ্রুপের হাত পড়লে সেই কোম্পানি একশো শতাংশ লাভ্য অংশ কোম্পানিতে পরিণত হয়। অর্থাৎ যে কোম্পানির শেয়ার হোল্ড শেয়ার মার্কেটে একশো শতাংশ কমে গেছে, সেই কোম্পানিতে যদি আদানি গ্রুপ হাত দেয় তাহলে সেই কোম্পানির শেয়ার একশো গুণ বেড়ে যায়। এমনই একটি কোম্পানি বা একটা বিদ্যুৎ সংস্থা কোম্পানিকে নিম্নমানের কয়লা দিয়ে উচ্চমানের দাম নিয়েছে। ইন্দোনেশিয়া থেকে থার্ড ক্যাটাগরির কয়লা নিয়ে এসে আদানি গ্রুপ তামিলনাড়ুর একটি কোম্পানি, বিদ্যুৎ উৎপাদনকারী কোম্পানিকে দিয়েছিল। এক টন কয়লার দাম ভারতবর্ষে নিয়ে আসা পর্যন্ত সরকারিভাবে যে দামটি হওয়ার কথা ছিল, এক টন কয়লার দাম হওয়ার কথা ছিল তেত্রিশ পয়েন্ট পঁচাত্তর ডলার। অর্থাৎ এক টন কয়লা ওই বিদ্যুৎ সংস্থাকে দেবে আদানি গ্রুপ, তার জন্য সরকারি আইন মোতাবেক আদানি গ্রুপ ওই কোম্পানির থেকে টাকা নেবে তেত্রিশ পয়েন্ট পঁচাত্তর ডলার প্রতি টনে। কিন্তু ওই কোম্পানিকে যখন আদানি গ্রুপ কয়লা দিয়েছিল তখন এইভাবেই চুক্তি হয়েছিল, কিন্তু যখন এন্নোর বিমানবন্দরে ইন্দোনেশিয়াতে কয়লা নিয়ে আসা হয়েছিল দু হাজার চোদ্দো সালে, দু হাজার চোদ্দো সাল থেকে অক্টোবর মাস পর্যন্ত, দু হাজার চোদ্দো সালের জানুয়ারি থেকে অক্টোবর মাস পর্যন্ত এরকম চব্বিশটি জাহাজ করে কয়লা নিয়ে আসা হয়েছিল ইন্দোনেশিয়া থেকে, এবং সেই কয়লাগুলো নিম্নমানের কয়লা, যার মূল্য সরকার ঠিক করে দিয়েছিল তেত্রিশ পয়েন্ট পঁচাত্তর ডলার পার টন, সেখানে আদানি গ্রুপ ওই বিদ্যুৎ সংস্থার কাছ থেকে দাম নিয়েছিল একানব্বই পয়েন্ট একানব্বই ডলার পার টনে। অর্থাৎ যেটা তিন ডবল, যে নিম্নমান, অথচ কয়লার মান ছিল একদম নিম্নমানের। এটা নিয়ে সরকার এখনও পর্যন্ত কোনো তথ্য প্রকাশ করেনি, কিন্তু বিভিন্ন সাংবাদিকরা তাদের সাংবাদিকতার পেশায় যুক্ত থাকার দরুন এবং মেরুদণ্ড বিক্রি করে দেওয়া না না করে দেওয়ার দরুন তারা এই রিপোর্টটি প্রকাশ করেছে এবং সর্বশেষ ভারত সরকার ও সিসিআরপি রিপোর্টে এটি প্রকাশ করেছে। কিন্তু বর্তমান সময়ে যে সমস্ত মেন স্ট্রিম মিডিয়া ভারতবর্ষ সহ বাংলায় চলছে, কোনো মিডিয়ায় এই খবরটি দেখায়নি। না দেখানোর মূল কারণ হলো তারা এই মুহূর্তে বিজেপির কাছে বিক্রি হয়ে রয়েছে। বিক্রি হয়ে থাকার আরও একটি কারণ হলো দু হাজার চব্বিশ সালে সর্বশেষ যে লোকসভা নির্বাচন শেষ হয়েছে, সেই নির্বাচনের এক্সিট পোলে দেখাতে হচ্ছে যে আমাদের দেশের যিনি প্রধানমন্ত্রী তিনি তো প্রধানমন্ত্রী নন, তিনি স্বয়ং দেবতার রূপ বা ভগবানের রূপ। এই ভগবানের রূপ যিনি আমাদের দেশের প্রধানমন্ত্রী হয়ে দেশ চালাচ্ছেন, তিনি এবছরে তিনশো উনষাট সর্ব সর্বোচ্চ যে এক্সিট পোল বিভিন্ন গোয়াল ঘরের মিডিয়ারা দেখিয়েছে, সর্বোচ্চ আমাদের দেশের একটি সাম্প্রদায়িক দল বিজেপি, তারা নাকি তিনশো উনষাটটি আসন পেতে চলেছে। অর্থাৎ এত বড় একটি দুর্নীতি হয়ে গেল দেশে যে মিডিয়ারা দেখতে পায় না, মেরুদণ্ডহীন মিডিয়া যারা, তারা দেখতে পাচ্ছে না, অথচ দেশের ভোট দিয়েছে জনগণ, যেখানে একটি পাটের হিসাব সঠিক করে বলা যায় না, সেখানে এরা সারা দেশের এক্সিট পোল করে দেখাচ্ছে যে এবছরে বিজেপি সরকার তারা পুনরায় ক্ষমতায় আসছে এবং তিনশো উনষাটটি লোকসভার আসন নিয়ে ক্ষমতায় আসছে এবং ইন্ডিয়া জোট তারা নাকি সর্বোচ্চ একশো চুয়ান্নটি আসন পেতে চলেছে। অতএব এই দুর্নীতিকে ঢাকা দেওয়ার কেন্দ্র সরকারের যে সর্বশেষ প্রয়াস চলছে, এই প্রয়াস থেকে আপনাকে আমাকে বেরিয়ে আসতে হবে এবং এই দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে হবে। যেখানে আদানি গ্রুপ বা কর্পোরেট সংস্থার উপরে নির্ভর করে ভারত সরকার চলছে, সেখানে আমজনতার কী হবে আর দশ বছর পরে সেটা আর বলার অপেক্ষা রাখে না। দর্শক, অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন।